সুপ্রিয় দর্শক, খতিয়ানের ভুল নিয়ে যারা খুব দুশ্চিন্তায় আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। খতিয়ানের ভুলগুলো কিভাবে আপনারা অতি সহজেই সংশোধন করে নেবেন সে বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করা হয়েছে। চলুন তাহলে যাওয়া যাক মূল আলোচনায়। সুপ্রিয় দর্শক, খতিয়ানের কিছু কিছু ভুল থাকে যেগুলোকে করণিক ভুল বা ক্লারিক্যাল মিস্টেক্স বলে। সেই ভুলগুলো আপনারা খুব সহজেই সংশোধন করে নিতে পারেন। সেজন্য আপনাকে কোনো আদালতে যেতে হবে না। এসিল্যান্ড অফিসে আবেদনের মাধ্যমে আপনারা এই ভুলগুলো খুব সহজেই সংশোধন করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন ক্লারিক্যাল মিস্টেক্স বা করণিক ভুল কোনগুলো, যে ভুলগুলো আপনারা এসিল্যান্ড অফিসের মাধ্যমে সংশোধন করে নিতে পারেন। ক্লারিক্যাল মিস্টেক্স বা করণিক ভুলগুলো হলো সেগুলো, যেমন নামের বানানে ভুল, বেগম হোসনেআরা পারভিনের পরিবর্তে বেগম হোসেনারা পারভিন উঠেছে, অর্থাৎ একটি একার বাদ পড়েছে। আবার ধরুন জমির অংশের পরিমাণে ভুল থাকতে পারে, দাগ নাম্বার বা খতিয়ান নাম্বারে ভুল থাকতে পারে, ম্যাপের সঙ্গে রেকর্ডের অমিল। আবার ধরুন জরিপের সময় পিতার মৃত্যুর পর সন্তানদের নামে রেকর্ড হওয়ার কথা থাকলেও ভুলবশত পিতার নামে রেকর্ড হওয়া। এই ভুলগুলোই হচ্ছে করণিক ভুল বা ক্লারিক্যাল মিস্টেক্স। যদি কারো খতিয়ানে এই ভুলগুলো থেকে থাকে তাহলে আপনারা খুব সহজেই এসিল্যান্ড অফিসে আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়াটা আমি বলছি। একটি সাদা কাগজে ভুলের বিবরণ উল্লেখ করে সহকারী কমিশনার ভূমি বরাবর একটি আবেদনপত্র দাখিল করবেন। আবেদনপত্রের সাথে 20 টাকার কোর্ট ফি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র যেমন পূর্ববর্তী জরিপের কপি, মূল দলিলের কপি এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করতে হবে। আবেদন পাওয়ার পর ইউনিয়ন ভূমি অফিস থেকে একটি প্রতিবেদন তৈরি করা হয় এবং শুনানির দিন ধার্য করা হয় এবং শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়। শুনানিতে আপনার দাবি প্রমাণিত হলে এবং অন্য কোনো আপত্তি না থাকলে এসিল্যান্ড আপনার খতিয়ান সংশোধনের আদেশ দিবেন।
এবং এই প্রক্রিয়া সম্পন্ন করতে 30 থেকে 35 কার্যদিবস লেগে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আমি আজকে খতিয়ানের ছোটখাটো ভুলগুলো কিভাবে আপনারা অতি সহজেই সংশোধন করতে পারেন সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আমি এই করণিক ভুল ছাড়া খতিয়ানে যদি আরো কোনো বড় ধরনের কোনো ভুল থাকে সেগুলো আপনারা কিভাবে সংশোধন করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমার ওই ভিডিওটা দেখবেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।